আপনি অবস্থা দেখেন, গত দুই দিন আগে ভালো করে বুঝবেন, ফরিদপুরে একটা মন্দিরে কে বা কারা আগুন জ্বালিয়েছে আমরা জানি না, কে বা কারা আগুন জ্বালিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি আমার সাধারণ দুইজন মুসলমান শ্রমিক, তারা পাশে কাজ করতেছিল, তাদেরকে গুজব ছড়িয়ে এরা আগুন লাগিয়েছে বলে গুজব ছড়িয়ে আমার দুই মুসলমান কৃষককে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়েছে, অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমার মুসলমান নিরীহ ভাইদের খুন যারা জড়িয়েছে অতি শীঘ্রই তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। নচেত আমরা দেখেন উনিশশো সাতচল্লিশে দাদা বাবুরা ভারতে ক্ষমতা এসেছে, একশো বছর এখনো হয় নাই। এর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় একশো পঁচাত্তর বছরের মতো ছিল, এর আগে সাতশো বছর। মুসলমান বাপদাদার ইতিহাস জানবেন, বাপদাদাদের ইতিহাস যদি না জানেন আপনি কাজ করতে পারবেন না। এর আগে সাতশো বছর ভারতের ক্ষমতায় মুসলমান ছিল, আজকে তারা মাত্র ষাট সত্তর বছর হয়েছে ক্ষমতায় আসার। আমাদের বাবরি মসজিদকে শহীদ করে তারা রাম মন্দির বানিয়েছে, দিল্লিতে বিভিন্ন মসজিদকে ভেঙে দিচ্ছে, বিভিন্ন মাদ্রাসাকে শহীদ করে দিচ্ছে। আপনারা দেখেছেন মুসলমানরা যদি ফ্রিজে গরুর গোশত রাখে, গরুর গোশত রাখার অপরাধে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আরে গরু তো তোমাদের দেবতা হতে পারে, আমাদের তো দেবতা না। গরু তোমাদের প্রভু হতে পারে, আমাদের তো প্রভু না। আল্লাহ আমাদের জন্য গরুর গোশত হালাল করে দিয়েছেন। দেখেন এরা কত ভণ্ড, এরা কত প্রতারক। মুসলমানদেরকে গরুর গোশত রাখার অপরাধে পিটিয়ে তারা হত্যা করে, অথচ পৃথিবীর শীর্ষ যে কয়েকটা দেশ গরুর গোশত রপ্তানি করে তার ভিতর অন্যতম ভারত। আমাদের দেশে যত পচা গোশত, আপনি ঢাকা পল্টনে যাবেন, মতিঝিলে যাবেন, সস্তা যত পচা গোশত আছে এগুলা সব আসে কোথা থেকে? আর আসতে বলেন। তাহলে আপনি ভণ্ডামি দেখেন, মুসলমানরা গরুর গোশত খেলে তাদেরকে পিটিয়ে মারে। আজকে আপনারা ষাট সত্তর বছর থেকে ক্ষমতায় এসে মুসলমানদের উপর অত্যাচার চালাচ্ছেন, জুলুম করছেন, জোরপূর্বক মসজিদকে শহীদ করে দিচ্ছেন। এই ভারতের সাতশো বছর মালিক তো আমরা ছিলাম। আমাদের ইসলাম যদি ধর্মীয় সাম্প্রদায়িকতা শিখাতো, আমাদের ইসলাম যদি জোরপূর্বক কাউকে মুসলমান বানানো শিখাতো, তাহলে আমরা যদি সাতশো বছর প্রত্যেক একদিন একজন হিন্দুকে জোর করে মুসলমান বানাইতাম, ভারত উপমহাদেশে হিন্দুদের নাম নিশানা থাকতো না। কিন্তু আমাদের ইসলাম কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতা শিক্ষা দেয়? বলেন না, ধর্মীয় সাম্প্রদায়িকতা শিক্ষা দেয়? ইসলাম বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, দেখেন, আমাদের দেশে যারা গির্জায় নাচানাচি করে, আমাদের দেশে যারা পূজায় নাচানাচি করে, আমাদের দেশে যারা ক্রিসমাস ডে পালন করে, দেখবেন মুসলমান নাম হয়ে মন্দিরে যায়, মুসলমান নাম নিয়ে গির্জায় যায়, মুসলমান নাম নিয়ে ক্রিসমাস ডে পালন করে। আর দলিল দিবে কি? আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন শুদ্ধ করে পড়তে পারে না। দলিল দেখি, আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। আল্লাহ এটা দ্বারা এটা বুঝান নাই যে আপনি হিন্দুদের মন্দিরে যাবেন, গির্জায় যাবেন, ক্রিসমাস ডে পালন করবেন না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের সহি ব্যাখ্যা আজকে আপনাদেরকে শিখিয়ে যায়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে ধর্ম নিরপেক্ষতা না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে ধর্ম যার যার, উৎসব সবার না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি? এটা এই আয়াতের শুরুর দিকে থাকালে এটার ব্যাখ্যা আপনি পরিষ্কারভাবে বুঝে যাবেন। এটার ব্যাখ্যা কি? আল্লাহ তার হাবিবকে বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও আমার হাবিব আপনি সারা দুনিয়ার কাফেরদেরকে বলে দিন, ও আমার হাবিব আপনি সারা দুনিয়ার মুশরিকদেরকে বলে দিন, লা আবুদু মা তা'বুদুন, আরে মক্কার কাফেরেরা তোমরা ইবাদত করো লাতের, তোমরা ইবাদত করো মানাতের, তোমরা ইবাদত করো হুবালের, তোমরা ইবাদত করো উজ্জার, তোমরা ইবাদত করো মূর্তির, তোমরা ইবাদত করো তারকা, তোমরা ইবাদত করো সূর্যের, তোমরা ইবাদত করো চন্দ্রের, তোমরা ইবাদত করো গাছের, তোমরা ইবাদত করো পাথরের, তোমরা ইবাদত করো আগুনের, তোমরা ইবাদত করো নেতার। মুসলমান ইবাদত করে একমাত্র কার? বলেন না, মুসলমান ইবাদত করে একমাত্র কার? ইমানের প্রশ্নে মুসলমানের জান যেতে পারে, প্রাণ যেতে পারে, রক্ত যেতে পারে, জীবন যেতে পারে, মুসলমান কখনো ইমান ছাড়তে পারে? ইসলামের ইতিহাসে নাই। ইসলামের ইতিহাসে জুলুম করে যদি ইসলামকে থামানো যেত, অত্যাচার করে যদি ইসলামকে থামানো যেত, হামলা মামলা দিয়ে যদি ইসলামকে থামানো যেত, মক্কা ইসলাম শেষ হয়ে যেত, মদিনা ইসলাম আসতো না। ষড়যন্ত্র করে ইসলামকে যদি থামিয়ে দেওয়া যেত, ইহুদিদের ষড়যন্ত্রে মদিনা ইসলাম শেষ হয়ে যেত। সুপার পাওয়ার দিয়ে যদি ইসলামকে থামানো যেত, কিসরা কায়সার রোমানরা ইসলামকে থামিয়ে দিত। মক্কার সুপার পাওয়াররা ইসলামকে থামাতে পারে নাই, মদিনার ইহুদিরা ষড়যন্ত্র করে ইসলামকে থামাতে পারে নাই। তৎকালীন পৃথিবীর পরাশক্তি কিসরা কায়সার ইসলামকে থামাতে পারে নাই। বোঝা গেল সুপার পাওয়ার বলেন, ষড়যন্ত্র বলেন, শক্তি বলেন, কোনো কিছু দিয়ে ইসলামকে থামাতে পারবেন না। যারা থামাতে চাইবেন হারিয়ে যাবেন, বাংলাদেশে ইসলাম থাকবে ইনশাআল্লাহ। কখনো শক্তি, জুলুম, অত্যাচার দিয়ে ইসলামকে থামানো যায়?